কুশি কাটার কাজ ছাড়াও শুধুমাত্র সুই এবং সুতা দিয়ে এই সুন্দর ক্লিপ জোড়া বানাতে পারবেন আপনারা এখন থেকে। তো আর দেরি না করে চলুন আমরা টিউটোরিয়াল শুরু করি। তার জন্য আমি এখানে একটা সুইয়ের মধ্যে সুতা পরিয়ে নিয়েছি। তো লাস্টে একটা গিট দিয়ে নিয়েছি। এরপর এই যে কালো ক্লিপ, কালো ক্লিপের প্রথমের ভিতর দিয়ে আগে সুইটা ঢুকিয়ে নিচ্ছি। এরপর আমরা যে বিভিন্ন ড্রেসে সব জায়গায় কিন্তু এই ব্ল্যাঙ্কেট স্টিচটা করে থাকি। তো আপনি যদি ব্ল্যাঙ্কেট স্টিচ করতে পারেন তো খুব সহজেই এই ক্লিপ জোড়া বানিয়ে ফেলতে পারবেন। দেখেন আমি পুরা ক্লিপটাতেই কিন্তু এভাবে করে ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়েই করব। আর এটা কিন্তু করার পর বোঝাই যাচ্ছে না যে আমি এটা কুশি কাটা দিয়ে করেছি। আর যারা কুশি কাটার কাজ পারে না তাদের জন্য তো খুবই ভালো হলো। আমার এখানে পেজে অনেকেই কমেন্ট করেন, আপু আমি কুশি কাটার কাজ পারি না, তাই সুন্দর সুন্দর জিনিস বানাতে পারি না। তো আপু এই ক্লিপটা আপনারা কুশি কাটা ছাড়াই কিন্তু এখন বানাতে পারবেন। তো পুরাটা করে আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি এবং একদম মাথাতে চলে এসেছি। আর এই মাথায় এসে আমি একই জায়গায় অনেকগুলা ব্ল্যাঙ্কেট স্টিচ করে পুরো মাথাটা ঢেকে দিব, যাতে কালো অংশটা দেখা না যায়। দেখেন আমি কিভাবে করছি। আসলে এখানে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ক্লিপটা কিভাবে বানাচ্ছি আমি। তো এই যে দেখেন হয়ে গেল। তো এরপরে আমি পরের সাইডে একইভাবে আবারও ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে পুরো ক্লিপটাই শেষ করে নিব। তো কাজ করতে করতে আমি দেখেন একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর শেষে এসে এখানে আমি একটা গিট দিয়ে আবারও একটু উল্টিয়ে এই পাশেও গিট দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো সিকিউর হয় আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন আমি এইখানে একটু কালো অংশ রেখে দিয়েছি, কারণ এখানে আমি একটা ফুল লাগাবো, আর এই ফুলটা লাগালে এই কালো অংশটা দেখা যাবে না। এই যে এই ফুলটা লাগানোর জন্য আপনারা গ্লুও ব্যবহার করতে পারেন, তবে আমি সুই সুতা দিয়ে বেশিরভাগ ক্লিপগুলো বানিয়ে থাকি, কেননা গ্লু ব্যবহার করলে সেটা উঠে যায় এবং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সুই এবং সুতা দিয়ে সেলাই করলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখেন আমার ক্লিপ জোড়া কিন্তু